আজকে অনেকদিন পরে উঠলাম আম গাছে, এটা রূপালী আম গাছ। আর আমগুলো পেকে পেকে পড়ছিল, তাই চিন্তা করলাম যে আমগুলো পেরে ফেলি, কাকার গাছ, আর কাকাও কয়েকবার বলছে, তাই আম গাছে উঠে আমগুলো পাড়ছিলাম। কিন্তু ঝামেলা হলো একটা, যে এত পরিমাণ ডাইয়া যে গাছে ওঠা যাচ্ছিল না। পরে একটা কাজ করলাম যে পিঁপড়ার ওষুধ ছিটাই দিলাম, আর একটু পরে দেখি যে সব ডাইয়া কাইত। তারপর আমগুলো দাপা দাপ পাইরে ফেললাম। আর আমের সাইজগুলো ভালোই। এটা হইলো ব্ল্যাক আম, ঠিক আছে, কালো সুন্দরী আর কি, দেখতে কালো কালো কালো, কিন্তু আমগুলো অনেক স্বাদ খেতে। আর রূপালী আম তো সবাই খাইছেন বা খান, ওটা অন্যরকম আর কি। সব আমের থেকে আমার কাছে রূপালী আমই ভালো লাগে। আর এটাও রূপালী আম গাছ, আর মাশাল্লাহ এবার ভালোই ফলন ধরছে। তো সেগুলোকে সব পেরে ফেললাম। দুঃখের বিষয় হলো কড্ডা নাই যে জালিতে করে আমগুলো পারবো হাতে করে, সব পিটাইয়ে ফালাই দিছি। এখন আল্লাহ ভালো জানে আমগুলো পাকবে কিনা ঠিক মতো বা ভালো থাকবে কিনা। সম্ভবত নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু এত উপর থেকে নিচে পড়তেছে আমগুলো। আর যদি হাতে করে পারতে পারতাম তাহলে হয়তো সবগুলোই ভালো থাকতো। আপনারাই বলেন, আম যদি পিটাই পারা হয় সেগুলো কি ভালো থাকে বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কতটুকু জানাবেন। তাহলে কাঁচা থাকতেই অন্য ব্যবস্থা করতে হবে। আর ভালো পরিমাণে আম হয়েছিল, ভাবছিলাম অল্প আম, কিন্তু গাছে ওঠার পর দেখি যে গাছের মাথার দিকে অনেক আম ছিল। তো সবগুলোকে পেরে নামলাম। কিছু আম একদম পাকা পাইছি, দেখেন একদম কেবল পাকছে আর কি, একদম ই হয় নাই, বেশি পাকে নাই, মোটামুটি পাকছে। দেখেন কালারটা কত সুন্দর, আর খেতেও অনেক মিষ্টি, মাশাআল্লাহ।